যারা SLST-র মক টেস্ট দিতে চাইছেন এই ভিডিওটি তাদের জন্য। আপনার ফোনের গুগল বা ক্রোম ব্রাউজার থেকে আপনি bbarna.in search করবেন। bbarna.in search করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এটি বিবর্ণর ওয়েবসাইট। এখান থেকে আপনি নিচে চলে আসলে দেখবেন কোর্স আছে। কোর্সে দেখুন সমস্ত কোর্সগুলি এখানে দেখাচ্ছে। আপনার প্রয়োজন SLST, তো আপনি SLST-তে গেলেন এবং নিচের দিকে মক টেস্ট আছে। এখানে 9-10-এর একটি মক টেস্ট আছে এবং 9 to 12-এর একটি মক টেস্ট আছে। আপনার যেটি প্রয়োজন আপনি নিচে দেখুন বাই now option আছে। 9-10-এর ক্ষেত্রে আপনি 20টি সেট পাবেন 60টি কোশ্চেনের, এবং 11-12-এর ক্ষেত্রে বা 9 to 12-এর ক্ষেত্রে আপনি 30টি সেট পাবেন 60টি কোশ্চেনের। তো আপনার যেটি প্রয়োজন আপনি সেখান থেকে সরাসরি বাই নাও করতে পারেন। বাই নাও করলে আপনার এখানে গুগল পে, ফোনপে, পেটিএম যে কোনো কিছু যেটা আপনার সুবিধা সেটির মাধ্যমেই আপনি এখানে কন্টিনিউ করে পেমেন্ট কমপ্লিট করতে পারেন। এবং পেমেন্টের পর স্ক্রিনে শো করা ফোন নম্বরে অবশ্যই পেমেন্টের স্ক্রিনশট সহ আপনার নাম, ফোন নম্বর হোয়াটসঅ্যাপ করবেন, অথবা স্ক্রিনের উপরে শো করা ফোন নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন যদি কোনো প্রবলেম হয়। আরও ডিটেলসে জানতে এই শর্টসের অ্যাটাচ যে ভিডিওটি দেওয়া আছে এই ভিডিওটিও চেক করে নিতে পারেন। ধন্যবাদ।